আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি নতুন আরেকটি ব্লগে। I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই খুব ভালো আছি। তো আমি যেহেতু সারাদিনই ব্যস্ত থাকি কাজকর্ম নিয়ে, তো এই ব্যস্ততার মধ্যেও যদি এক্সট্রা কোনো কাজের অফার আসে তো কেমন লাগে বলেন। তো সেরকমই দায়িত্ব এসে পড়েছে। আমার ছোট বোন লাকি ওর ননদের শ্বশুর বাড়িতে আসলে পিঠা পাঠাবে, তো এই পিঠাগুলো আমাকে বানিয়ে দিতে হবে, এটাই আর কি। তো এতগুলো পিঠা কিভাবে বানাবো আর সব কিছু মিলিয়ে আমি অনেক টেনশনে আছি। আর যেহেতু আমার বোন জব করে, ও সময় দিতে পারবে না, আর ওর শাশুড়িও বয়স্ক, উনিও সেরকম করতে পারবে না। তো যাই হোক, আমাকে এই দায়িত্বটা নিতে হলো ফাইনালি। তো আমি এখানে তিনটা আইটেমের পিঠা বানাবো। তো প্রথমে আমি পাটিসাপটা পিঠা বানাবো। তো তার জন্য তো লাগবে ক্ষীরসা, মানে ক্ষীর যে পুর বলে পাটিসাপটার পিঠার ভেতরে যে পুরটা দেবো, তো সেটা রেডি করছি। এখানে সুজিটা সুন্দর করে একটু ভেজে নিয়েছি এমনি তেল ছাড়া। তারপর দেন দুধ দিয়ে দিয়েছি অনেকগুলো, 2 লিটারের মতো দুধ দেওয়া হয়েছে। তারপরে অনেকগুলো নারকেল দেওয়া হয়েছে। নারকেল কিন্তু বাড়ি থেকে আনা, ওর শ্বশুর লাকির শ্বশুর বাড়ির গাছেরই নারকেল। তো সব কিছু আসলে হাতের চালের গুঁড়ি, নারকেল, শুধু গুড়টা হয়তো বা কেনা লেগেছে, মানে কিনতে হয়েছে যেহেতু খেজুরের গুড়। আর এই তো সুন্দর করে ভেজে নারকেল দিয়ে দেন আমি এটাকে সুন্দর করে মিক্স করছি গুড় দিয়ে, খেজুরের একদম খুব সুন্দর গুড়টা ছিল। তো ফাইনালি মিক্স করার পরে দেন এরকম হয়েছে রান্নাটা। তো এই রান্নাটা এটা কিন্তু এমনিতেই খাওয়া যায়, রুটি পরোটা দিয়ে আপনি কিন্তু খেতে পারবেন। আর এটা টেস্ট করে দেখলাম, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে। তারপর আমার তো যেটা পাটিসাপটার যে পিঠাটা সেটা রেডি করতে হবে। তো এখানে আমি চালের গুঁড়া আর হচ্ছে একটু ময়দা দিয়েছি, আর অল্প একটু চিনি দিয়েছি, আর লবণ দিয়েছি। আর যেহেতু পিঠাটা যেন একটু সফট হয় এর জন্যই আটাটা দেওয়া। তো এটা সুন্দর করে মিক্স করে নিয়েছি। আমি আরও রেডি করব। এটা প্রথমে আমি এতটুকুই আর কি রেডি করেছি। এই তো সাদা মিশ্রণটা প্রথমে দিয়ে দিয়েছি ফ্রাই প্যানে, তারপরে এই তো খিরসাটা ভেতরে দিয়ে দিলাম। আর সুন্দর করে একটু ভাজ করে নিলেই কিন্তু প্রপার একটা পাটিসাপটা পিঠা রেডি হয়ে যাবে। তো এই পাটিসাপটার পিঠা কিন্তু বানানো খুবই ইজি আর খেতে কিন্তু দুর্দান্ত মজা। তো শীতের দিনে এরকম পিঠা আয়োজন করলে বা পিঠা খেতে কিন্তু খুবই মজা লাগে। তো তারপরে এটা রেডি করার পরে, এটা পাটিসাপটা রেডি হওয়ার পরে পিঠাটা, তারপর দেন আমি চলে আসলাম চিতই পিঠা। চিতই পিঠাটা আমি কিনে এনেছি বাইরে থেকে, মানে কিনে এনে দিয়েছে আমাকে। আর এখানে সেমাই পিঠা বানানো হয়েছে, গুড়টা মিশানো হয়নি, যেহেতু খেজুরের গুড় যদি দুধটা ফেটে যায় এর জন্য ভয়ে আমি গুড়টা পরে মিক্স করব আর কি দুধের সাথে। তারপর চিতই পিঠা ভেজানোর জন্য আমি এখানে আরও দুধ জাল দিয়ে নিচ্ছি। অনেকগুলো পিঠা এখানে তো একটা ডিশে দেওয়া আছে, আরেকটা ডিশ ওই পাশে ছিল, ওইটা আসলে ভিডিও ক্যাপচার করা হয়নি। এই তো ফাইনালি দেখেন কত সুন্দর পিঠা ভেজানো হয়ে গিয়েছে। আর এই পিঠাগুলো খেয়ে ওনারা খুবই বলেছে মজা হয়েছে, আর কে বানিয়েছে অনেক প্রশংসা করেছে। আলহামদুলিল্লাহ ভালোই লেগেছে।